না, এখনই আসেন, শুধু একটা চুমু খাবো, তারপর চলে যাবেন। আমার ফ্রেন্ড আজকে এটা শিখাইয়া দিচ্ছে, বলছে কারোর সামনে যাতে না খাই, চুমু খেলে নাকি আপনি আমাকে অনেক ভালোবাসবেন। বাবা আজ তাহলে উঠি, বলে কাকা চলে গেল। বাবা মা উঠে গেল। তখন তিথি আমার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। আমি দৌড়ে বাইরে বের হয়ে গেলাম। পিছে পিছে তিথিও দৌড়ানো শুরু করলো। দাঁড়ান দাঁড়ান, শুধু একটা খামো। ও যখন দৌড় দিল আমি তখন দাঁড়িয়ে গেলাম। রাস্তায় গেলে আবার আরেক ঝামেলা। আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছি, সে তার কাজ সেরে চলে গেল। ছুটি শেষ, আবার চলে গেলাম ব্যস্ততম সম্মানযুক্ত পরিবেশে। বেশ কিছুদিন পর রাত 2টার দিকে তিথির ফোন রিসিভ করতেই হ্যালো নানি, সাথে সাথেই ফোনটা কেটে দিয়ে বন্ধ করে দিলাম। বিয়ের প্রায় 1 বছর হচ্ছে, এখনও তার নানি কি বলল তা নিয়ে আমার সাথে কথা বলতে হবে। মনটা খারাপ করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে ফোন খুলতে তিথির ফোন থেকে মেসেজ, নানি আর নেই, যত দ্রুত পারেন আপনি বাড়ি আসেন। আমি প্রায় পাগল হয়ে গেলাম। তাহলে তিথি রাতে নিজেকে ক্ষমা করতে পারছি না। আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। কিভাবে বাড়ি পৌঁছালাম আমার ঠিক খেয়াল নেই। পরে জানতে পারলাম আমার ফ্ল্যাটের সাফেদ ভাই আমাকে নিয়ে এসেছে। আমি যাওয়ার পর দাদির দাফন সম্পন্ন করা হয়। এর মাঝে তিথি আমার সাথে কোনো কথাই বলেনি। মাটি দেওয়া শেষে সবাই বাড়ি আসলাম, কিন্তু তিথিকে কোথাও দেখতে পেলাম না। পরে দাদির কবরে গিয়ে দেখি দাদির পায়ের দিকে বসে তিথি কাঁদছে। তিথি, চলো বাড়ি যাবে। তিথি আমাকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কেঁদে উঠল। কোনোভাবেই তাকে সেখান থেকে সরাতে পারলাম না। পরে বাবা মা এসে অনেক বুঝিয়ে তাকে বাড়ি নিয়ে গেল। দাদির জন্য আমারও অনেক খারাপ লাগছে, কিন্তু তিথির জন্য তা প্রকাশ করতে পারছি না। তাহলে হয়তো ও আরও পাগলামি করবে। রাতে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়লাম। তিথি আমার বুকে শুয়ে আবার কান্না শুরু করে দিল। আমি ওকে অনেক বুঝিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। মাঝরাতে হঠাৎ কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। উঠে দেখি তিথি পাশে নেই। দৌড়ে দাদির কবরের পাশে গেলাম। গিয়ে দেখি তিথি একটা লাইট নিয়ে দাদির কবরের পাশে বসে কাঁদছে। তিথি, তুমি এত রাতে এখানে আসছো কেন? নানি তো অন্ধকারে ভয় পায়। নানি তো বাড়ি ছাড়া কখনো কোথাও থাকেনি। নানি এখানে কিভাবে থাকবে? আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। তিথি, তুমি আর পাগলামি করো না। তুমি এমন করলে দাদি কষ্ট পাবে। বাবা মাও কান্নার আওয়াজ পেয়ে চলে আসছে। পরে তাকে আবার বাড়িতে নিয়ে গেলাম। তিথির এমন অবস্থা দেখে ওকে বাবা মা আর ফুফু মানে আমার শাশুড়িও তাকে বাড়িতে রাখতে চাচ্ছে না। আর আমারও মনে হলো বাড়ি থাকলে ও আরও ভেঙে পড়বে। তাই তার স্কুল থেকে টিসি নিয়ে তাকে চট্টগ্রাম নিয়ে আসলাম।
অফিস থেকে কিছুদিন ছুটি নিয়ে তাকে নিয়ে চট্টগ্রাম ঘোরাঘুরি করলাম। পাহাড় সমুদ্র ঘুরে সে কিছুটা পরিবর্তন হলো। তারপর বাংলাদেশ মহিলা সমিতি বালিকা স্কুল অ্যান্ড কলেজে আমাদের এমডি স্যারের মেয়ের সাথে ভর্তি করে দিলাম। সাফেদ ভাইদের সাথেই একই ফ্ল্যাটে থাকতে লাগলাম। সাফেদ ভাইয়ের বউ একজন গৃহিণী, তাদের 6 বছরের একটি মেয়ে আছে। কিছুদিনের মধ্যেই তিথির সাথে ভালো ভাব জমে গেল। আমি সকালে অফিসে যাওয়ার সময় তিথিকে স্কুলে দিয়ে যাই, আবার আসার সময় নিয়ে আসি। এভাবে দিনগুলি ভালোই যাচ্ছিল। একদিন তিথির স্কুল আগেই ছুটি হয়ে যায়, তাই আমায় বলে বাসায় চলে আসছে। অফিস শেষে বাসায় ফিরতে দারোয়ান বাড়িওয়ালার সাথে দেখা করতে বলল। রুমে এসে দেখি তিথি পড়ছে। আমায় দেখে উঠে এসেই জড়িয়ে ধরল। প্রতিদিনই এমন করে, যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ আমার হাত ছাড়তে চায় না। দাদি নাকি এটা বলে গেছে। অবশ্য দাদি মারা যাওয়ার পর তিথির মাঝে অনেকটাই পরিবর্তন আসছে, আগের মতো তেমন বেফাস কথা বলে না। কপালে একটা চুমু দিয়ে টেবিলে বসিয়ে বললাম, একটু বাড়িওয়ালার সাথে দেখা করতে হবে, আমি দেখা করে আসি। না, আপনি যাবেন না। কেন? এমনি। না, এমনি না, আমায় না কয়টা অঙ্ক করে দিতে হবে। আচ্ছা, এসে করে দিচ্ছি। না, আমায় এখনই করে দিতে হবে। অঙ্ক করা শেষ হলে বললাম, আচ্ছা তুমি বাকিগুলো করো, আমি আসছি, ফিজিক্সটাও একটু বুঝিয়ে দেন। এভাবে করতে করতে রাত 8টা বাজিয়ে ফেলেছে। প্রায় সব সাবজেক্ট পড়ানো শেষ, তারপরেও যেতে দিচ্ছে না। তারপর তাকে ধমক দিয়ে বসিয়ে দেখা করতে গেলাম। সালাম দিতেই গম্ভীর মুখে আমার দিকে তাকালো। আমার হাতটা ধরে টেনে ছাদে নিয়ে গেল। দেখা নিল, তোমার বউ আমার ছাদের কি অবস্থা করেছে, সবগুলো ফুল ছিঁড়ে ফেলেছে। আর এদিকে আসো, দেখো গাছটার কি অবস্থা করেছে। এটা কি কারো ওঠার মতো গাছ? তোমার বউ গাছে উঠে গাছটা ভেঙে ফেলেছে। তার মানে এই জন্যই বাড়িওয়ালার কাছে আসতে দিচ্ছিল না। আমি তাড়াতাড়ি নিচে নামলাম, দেখি তিথি রুমে নাই। বাথরুমে ধাক্কা দিয়ে দেখি সারা বাথরুম ফুলের পাপড়ি দিয়ে ভরা। বাবিদের রুমে গিয়েও দেখি নাই। রুমে এসে তিথির ফোনে ফোন দিলাম। খাটের নিচ থেকে ফোন বেজে উঠল। ফোনটা কেটে নিচে তাকালাম, দেখি তিথি খাটের নিচে শুয়ে আছে। তিথি, ওখানে কি করো, বাইরে এসো, ধমক দিয়ে বললাম। আমি কিন্তু বাবাকে কল দিব। বাবাকে কেন কল দিবে? আপনি আমায় মারবেন বলে চিৎকার করে কান্না শুরু করে দিল। কান্না শুনে পাশের রুমের ভাবি চলে আসলো। কিরে নিলয়, কি হয়েছে? আরে ভাবি, কিছু হয় নাই, আমি ওকে খাটের নিচ থেকে বাইর হতে কইছি, আর ও অমনি কান্না শুরু করেছে। তুমি যাও, আমি দেখতেছি। আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই করব না। আচ্ছা ঠিক আছে, এবার বাইরে আসো। আগে বলেন মারবেন না? আচ্ছা মারবো না, বাইরে আসো।
কান্না থামিয়ে বাইরে আসলো। চোখের পানি মুছে দিয়ে জিজ্ঞেস করলাম, গাছ ভাঙছ কেন? আমি ভাঙি নাই, দিয়া ভাঙছে। মিথ্যা কথা বলবো না তিথি, সত্যি কথা বলো। অনেক দিন থেকে গাছে উঠি নাই, তাই ছাদে গাছ দেখে পা কেমন জানি করতেছিল, তাই উঠছিলাম, বলেই আবার কান্না শুরু করে দিল। আচ্ছা কাঁদতে হবে না, কান্না করার কি আছে পাগলি? আমি কি তোমাকে কিছু বলেছি নাকি মেরেছি? কিছু বলবো না, কান্না থামাও, বলে আবার চোখের পানি মুছে দিলাম। আচ্ছা তিথি, আর একটা কথা জিজ্ঞেস করি, কান্না করবো না কিন্তু। আচ্ছা। আচ্ছা ফুল কেন ছিঁড়েছ? ও, আমি না টিভিতে দেখছি সাবান দিয়ে গোসল করার সময় পানিতে ফুল দিতে হয়, তাহলে সুন্দর হওয়া যায়, তাই ফুল ছিঁড়ছি। তাই বলে সব ফুল কেন? বারে, আপনি দেখেন নাই ওদের গোসলখানা ভর্তি থাকে, তাই তো সব ফুল ছিঁড়ছি। এবার আর না হেসে পারলাম না, আমার হাসি দেখে সেও হাসছে। দূর পাগলি, ওরা এমনিতেই ওইভাবে টিভিতে বিজ্ঞাপন দেয়, আর তুমি এমনিতেই সুন্দর, তোমাকে ফুল দিয়ে গোসল করতে হবে না। যাদের চেহারা খারাপ তাদের করতে হয়। আর কখনোই ছিঁড়বে না, মনে থাকবে? খুশি হয়ে বলল, আচ্ছা আর ছিঁড়ব না। তার কিছুদিন পর তিথির টেস্ট পরীক্ষা শুরু হওয়ায় ওকে সারাদিন বাসাতেই থাকতে হয়। ভাবি আর দিয়ার সাথে সময় কাটত। একদিন বাসায় এসে দেখি ভাবিরা কেউ বাসায় নেই। তিথি একা একা পড়ছে। আমি যাওয়ার পর কেমন করে আমার দিকে তাকাচ্ছে, কিন্তু কাছে আসছে না। তিথি, কিছু হয়েছে? সে কান্না শুরু করে দিল। আমি ভয় পেয়ে গেলাম। তিথি, তুমি একা একা ভয় পেয়েছ? না। আবার ফুল ছিঁড়েছ? না। ভাবি কিছু বলেছে, বকেছে? না। তাহলে কাঁদছ কেন? আমি ইচ্ছে করে করি নাই। কি করেছ বলো? আপনি আমায় মারবেন? বলে আরও জোরে কাঁদতে লাগলো। আমি বাবাকে বলে দেবো আপনি আমায় মারছেন। আমি কি তোমাকে কখনো মেরেছি? দুইবার থাপ্পড় মারছেন। কবে মনে নাই? একদিন সকালবেলা আর ঈদের পর একদিন আপনার বন্ধুদের সাথে কথা না বলার জন্য মারছিলেন। আচ্ছা, তখন বুঝতে পারি নাই, তারপর তো আর মারি নাই, আর মারবও না। বলো কি করছো? দিয়া না চকলেট খাইতেছিল, আমি চাইছিলাম, আমাকে দেয় নাই। পরে আমি ওর কাছ থেকে জোর করে সেটা কেড়ে নিছি। তারপর ও আমার চুল ধরে টান দিছিল, তাই আমি ওকে কামড় দিছি। কামড় দিছ মানে? দিয়া এখন কোথায়? ওকে নিয়ে হাসপাতালে গেছে ওর মা।